হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে মাত্র ২টি ডিম দিয়ে বাসায় কেক বানাতে পারেন। এটি কিন্তু আমি কোনো ওভেনে বানাইনি, এটি একদম গ্যাসের চুলায় একদম সিম্পলভাবে বানিয়েছি। তো এই কেকটি বানানোর জন্যে প্রথমে আমার লাগবে এখানে রুম টেম্পারেচারে থাকা ২টি ডিম। এই তো ২টি ডিম নিয়ে তারপর আমি একটি হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালো করে এটি ফেটিয়ে নেব। যখন এটি ফাটানো হয়ে যাবে তখন এই কাপ দিয়ে আমি ১ কাপ পরিমাণ চিনি নিয়ে নেব। এই কাপ দিয়ে আজকে আমি মেজারমেন্টগুলো করব। এই তো চিনিটা আমি ডিমের সাথে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিব হ্যান্ড which দিয়ে। এই তো এ পর্যায়ে দিয়ে দিব ওই কাপেরই হাফ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। তারপর তেলটি আমি খুব ভালো করে এগুলোর সাথে মিশিয়ে নেব ডিমের সাথে। আপনারা এখানে এ পর্যায়ে ভ্যানিলা এসেন্স দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি এখানে লেবুর রস দিব। এই তো আমি এখানে ১ টেবিল চামচের থেকে একটু কম পরিমাণ লেবুর রস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে কমলা রসও বা মালটা রসও দিতে পারেন। এই তো এ পর্যায়ে আমি ডিমের গন্ধ যাওয়ার জন্য কিন্তু আমি ওই লেবুর রসটা দিয়েছিলাম। দেখেন কতটা ফুমি হয়েছে। এখন আমি এখানে বাকি উপকরণগুলো চেলে নেব। এই তো দেখেন আমি সেই কাপ দিয়ে এরকম ২ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব। এই তো দেখেন ২ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আমি। তারপর এখানে নিয়ে নেব সামান্য পরিমাণ লবণ। এখানে হাফ চা চামচ লবণ নিয়েছি। এ পর্যায়ে নিয়ে নেব আমি এখানে ১ চা চামচ বেকিং পাউডার আর নিয়ে নিচ্ছি ২ টেবিল চামচ গুঁড়া দুধ, প্যাকেটের গুঁড়া দুধটা। এই তো সবগুলো উপকরণ আমি চেলে নিব। এখন এ পর্যায়ে এই তো বাটিটা একটু ঝাঁকি দিয়ে সবগুলো আমি মাঝখানে ফেলে দেব ময়দা আর উপকরণগুলো। এই তো একটি হ্যান্ড উইচের সাহায্যে আমি এইভাবে ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে এটি ডিমের সাথে মিশিয়ে নিব। এই তো দেখেন এটি কিন্তু খুব ভালো করে হ্যান্ড which দিয়ে মেশাতে হবে। এই তো দেখেন ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাবেন, উল্টা ঘোরানো দিবেন না, ঘুরিয়ে ঘুরিয়ে মেশাবেন। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কিছু টুটি ফুটি। এগুলো আমি আমার বাসায় তৈরি করেছিলাম টুটি ফুটিগুলো, এর ভিডিও আমার পেজে দেয়া আছে। এই তো এখন এগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিব। এই তো দেখেন এটি কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। এ পর্যায়ে আমি যেই মলটিতে কেক বানাবো আমি এরকম হার্ট শেপের একটি মল নিয়ে নিয়েছি। এই তো দেখেন আপনারা যে কোনো শেপের মল নিতে পারেন। এখানে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এটি একটি ব্রাশ দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নেব এভাবে।
এই তো ব্রাশ করা হয়ে গেলে এরপর যে এর মাপে আমি একটি হোয়াইট পেপার কেটে নিয়েছিলাম সেটি বসিয়ে দিয়েছি। এই তো এটি দেওয়াতে কেকটা নিচ দিয়ে পুড়ে যাবে না সহজে। এই তো এটির উপরে আমি ব্রাশ দিয়ে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন সেই ব্যাটারটা আমি দিয়ে দিব কেকের। এই তো এটি উপর থেকে এভাবে ছাড়বেন, তাহলে খুব ভালো করে এটি পড়বে এবং এর ভিতরে কোনো ফাঁপা থাকবে না। এই তো এটি একটু এভাবে ঝাঁকি দিয়ে নেবেন। আর এ পর্যায়ে একটি টুথপিক দিয়ে এভাবে একটু উল্টে পাল্টিয়ে নেবেন, তাহলে এর ভিতরে কোনো ধরনের ফাঁপা বা কোনো ধরনের বাবলস থাকবে না। এদিকে আমি চুলায় একটি প্যান আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, সেটি আমি ফ্রি হিট করে নিয়েছি 5 মিনিট। এই তো দেখেন, এখন আমি এটি খুব সাবধানের সাথে বসিয়ে দিব সেই কেকের মলটি। এই তো এটি খুব সাবধানের সাথে বসাবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 40 থেকে 45 মিনিট। ফিরছি 45 মিনিট পর। এই তো দেখেন, সরি 45 মিনিটের আগে আমি এটি, এই ছিদ্রটা ছিল যে সেই ছিদ্রটা একটি কাগজ দিয়ে এভাবে লাগিয়ে দিয়েছি। এখন 45 মিনিট পর ফিরে এসেছি আমি। এই তো দেখেন আমার কেকটি প্রায় হয়ে গেছে। এখন আমি একটি টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি যে এটি হয়েছে কিনা। এই তো দেখেন আমার কেকটি একদম ক্লিয়ার বের হয়েছে টুথপিকটি, এর মানে আমার কেকটি হয়ে গেছে। আর দেখেন হয়ে গেছে, আরেকটা প্রমাণ হচ্ছে এটির সাইড দিয়ে কিন্তু খুলে এসেছে। এই তো দেখেন এটির সাইড দিয়ে এভাবে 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 খুলে এসেছে। দেখেন আমার প্যানটাও কিন্তু তেমন পুড়ে যায়নি। এটি কিন্তু অনেকের প্রশ্ন থাকে যে প্যানটা কীভাবে পুড়ে যাবে পানি ছাড়া, আসলে পুড়েনি। এই তো দেখেন এখন আমি একটি ছুরির সাহায্যে সেই কেকটি মল থেকে তুলে নিব। এই তো ঠান্ডা হয়ে গেলে আমি এটি তুলে নিয়েছি। এখন এর পিছনে যে কাগজটি আমি আগে লাগিয়েছিলাম সেই কাগজটিও তুলে নিব। এই তো দেখেন কত ইজিলি কাগজটি উঠে যাচ্ছে আর কেকটি কতটা সুন্দর বিট হয়েছে। দেখেন ওভেন ছাড়া গ্যাসের চুলায় এত সুন্দর একটি কালার এসেছে কেকটির, আর কতটা সফট হয়েছে কেকটি দেখেন। এই তো আপনারা দেখেই বুঝতে পারছেন মনে হয় যে কেকটি কতটা সুন্দর হয়েছে। আর এর পিছনের কালারের মতো উপরেও কালার আসতো যদি আমি এটি একটি স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিতাম। যেহেতু আমি এটি কাচের ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি সেই জন্য কিন্তু উপর দিয়ে এরকম নিচের মতো কালার আসেনি। আপনারা চাইলে কিন্তু একটি স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। এই তো দেখেন আমার কেকটি একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটি ছুরির সাহায্যে এটি কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে এর ভিতরটা ঠিক কীরকম হয়েছে। এই তো দেখেন এর ভিতরে কতটা সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে। এই তো দেখেন আপনারা যে এটি কতটা সফট হয়েছে, হ্যাঁ, আর ভিতরে সেই টুটি ফুটিগুলো কতটা সুন্দর লাগছে। আর এটি কামড়ে পড়লে কিন্তু অনেক ভাল লাগে এই টুটি ফুটিগুলো।
এই তো দেখেন, আমি আরেকটা পিস আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই তো এগুলো ঠিক এইরকম হয়েছে। ভিতরে টুটি ফ্রুটিগুলো কতটা লোভনীয় লাগছে। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।